না শোনো, ইকবাল ইকবাল আমাদের ইকবাল বলছে এই বরবাদ ছবি
এটা বাস্তব। Oh my God, oh my God, no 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 please, এটা আপনি বলেন না, কারণ সে তো ছবি কি বানায়, কাকে দিয়ে বানায়, বরবাদ।
কেন? না না তুমি, হ্যাঁ বরবাদ, হ্যাঁ
ও মাই গড, আপনি আমাকে আর কোনো প্রশ্ন করেন না।
মানে
বরবাদ বলতে গেলে আমি আমি নিজেই মানে এখন যেখানে বসা আছি সেখানে পড়ে যাবো।
আমি যে কোনো একটা সিনেমা হলের মালিকের সাথে কথা বলবো, তার কাছ থেকে শুনবো কেমন যাচ্ছে আজকে এই পনেরো দিনের মাথায়। তো আমি জানি না কাকে পাবো। এই এই রাতের বেলা ছাড়া কিন্তু আসলে বাংলাদেশ থেকে কাউকে পাওয়া যায় না। সিনেমা হলের মালিকরা এই সময় বাসায় থাকে, কারণ রাত বাজে সাড়ে বারোটা পৌনে একটা, এই সময় নাইট শো ক্লোজ করে ওরা বাসায় আসে। তো দেখি কাউকে পাই, আমি একটা ফোন করি। প্রথম আমাদের যে প্রডিউসার হিরো, যে শিকদার ছবির হিরো লিটন, আতিকুর রহমান লিটন, বাংলাদেশ চলচ্চিত্র ফিল্ম ক্লাবের একসময় প্রেসিডেন্ট ছিল, আমাদের সমিতির প্রযোজক সমিতির নেতা ছিল, প্রডিউসার, অনেক সিনেমা করছে। ওর বাবাও খুব নাম করা প্রডিউসার ছিল। তো দেখি, হ্যাঁ পেয়ে গেছি পেয়ে গেছি লিটন।
আসসালামু স্বপন দা, কেমন আছেন?
আমি স্বপন চৌধুরী, আমার নাম্বার কি স্টোর করা নাকি?
আরে খোদা, আপনি আমার গুরু, আপনি আমার আইডেল, আপনার গুরু, আপনি আমার আইডেল।
আচ্ছা লিটন, আচ্ছা আচ্ছা,
আমি বাংলাদেশে আর কেউ না মানি, আপনি যত দূরে থাকবেন আপনাকে আমি সবসময় মানি, মানবো। আল্লাহ আপনাকে দীর্ঘ আরো বিশ বছর বাঁচিয়ে রাখবে। আপনি মরে গেলেও সব জায়গায় আমি আপনার কথা বলবো, কারণ আপনি আমাকে খুব আদর করেন, সন্তানের মতন, বন্ধুর মতন, ছোট ভাইয়ের মতন।
হুম হুম, কিন্তু তুমি, হ্যাঁ কিন্তু তুমি তো
এজন্য আপনাকে আমি খুব পছন্দ করি। কিন্তু মাঝে মধ্যে ইলেকশন আসলে আপনি আমাকে ভুলে যান।
<laughs> শোনো শোনো, না না ইলেকশনে আমি তোমাকে সাপোর্ট করেছি লিটন, বিলিভ মি, আমি তোমাকে সাপোর্ট করেছি। এনিওয়ে ইলেকশনের কথা আজকে না, আজকে বরবাদের কথা। আমি তোমাকে কিন্তু রিলিজের পর পর একদিন কথা বলেছিলাম।
Borbaad, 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 oh my God, আপনি আমাকে আর কোনো প্রশ্ন করেন না।
হ্যাঁ বরবাদ, হ্যাঁ মানে
বরবাদ বলতে গেলে আমি আমি নিজেই মানে এখন যেখানে বসা আছি সেখানে পড়ে যাব।
মানে কি, মানে বুঝে বলো।
মানে আমার কত বয়স একটা হিরো বলে না, আমি হিরো কাম প্রডিউসার। আমার যে বয়স, এই জীবনে সাকিব স্টার্টিং থেকে আমার সাথে খুব ভালো সম্পর্ক, আমার অনেক, আমি তার সাথে অনেক ছবিতে হিরো অভিনয় করেছি।
হুম হুম
আমার ছোট ভাই, ছোট ভাই কাম বন্ধুর মতন চলাফেরা করি, এবং আমাদের যে রিলেশন, সেই রিলেশন অনেক দিন থাকবে, সেটা বড় কথা না। বড় কথা হলো বরবাদ ছবিটা মানে আমার চিন্তা ধারণার অনেক বাইরে, অনেক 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 বাইরে। মানে কিরকম বাইরে যদি বলতে যাই, তাহলে এই ছবি যদি বোম্বে রিলিজ হতো, সালমান শাহর একটা ছবি রিলিজ হতো, শাহরুখ খানের একটা ছবি রিলিজ হতো, আমিন খানের একটা ছবি রিলিজ হতো, এই ছবি ওই তিন ছবিরে শোয়া ফেলতো।
মানে কি এটা বরবাদ তাহলে হিন্দি ডাবিং করতে হইতো তো নাকি?
হিন্দি ডাবিং করে যদি ওই তিন হিরোর ছবির সাথে এটা রিলিজ করতো, তাহলে তিন ছবি যা ব্যবসা করতো, ওই তিন ছবি যা ব্যবসা করতো একলাই এই ছবি ব্যবসা করতো।
হুম হুম।
আপনার মনে আছে কিনা জানি না, আমি তুফানের সময় বলছিলাম যে যদি সাকিব যদি বোম্বে জন্মগ্রহণ করতো এবং বোম্বের হিরো হইতো, তাহলে সাকিবের সামনে কেউ ছিল না। এই ছবি দিয়ে সাকিব সেই জিনিসটা আবারও প্রমাণ করে দিল। এবং বাংলাদেশের সাকিবের জীবনের শ্রেষ্ঠ ছবি। সাকিব যে অভিনয় জানে, হাতের পাঁচটা আঙ্গুল সমান। আমি এর আগেও বলছিলাম, আসলে ছেলেটার পাঁচটা আঙ্গুল সমান।
পাঁচটা আঙ্গুল সমান মানে একটু বুঝাইয়া বলো, হবে আমি তো বুঝতেছি না, পাঁচটা আঙ্গুল সমান মানে?
সে ড্যান্স জানে, সে অভিনয় জানে, তার হাইট, তার আউটলুক, তার অভিনয়, একটা ফিল্ম না, একটা লোকের বেঁচে থাকতে যা লাগে ওর মধ্যে সেটা আছে।
আচ্ছা, দুই, আচ্ছা বুঝতে পারছি, হ্যাঁ মানে সব। হুম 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 হুম।
প্লাস একটা অভিনয় করতে গেলে আমরা শুনি জন এব্রাহিম, অমুক তমুক, কত হিরো হিরোর কথা শুনি, ও হলিউড বলিউড, কিন্তু আমার যেন মানে এই ছবি দেখার পর আমি নিজেই একটা আপসেট হয়ে গেছি যে সাকিব, এটা কি সাকিব? পৃথিবীর যে কোনো হিরোর সাথে ওকে আমি তুলনা করলাম। আজকে আপনাকে বললাম, আমি সাকিব আমার ছোট ভাই, আমি ওর চামচামি পছন্দ করি না, আমি তার কর্মকে পছন্দ করি, বাস্তবকে পছন্দ করি।
তুমি কি একটু বেশি বলে ফেলতেছো না লিটন, হোল ওয়ার্ল্ডের হিরোর সাথে?
না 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 না, এই ছবিটা আপনি নিজে দেখে আমার এই প্রশ্নের উত্তরগুলি আপনি আমাকে আবার উল্টা রিটার্ন দিবেন যে আসলে লিটন তুমি যে কথা বলছো বোধহয় কম বলছো, আরো বেশি কিছু বলা উচিত ছিল তোমার।
আচ্ছা,
আমি এখন বলবো Shakib number one, not Bangladesh, world,
ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান, আরে বাবা।
world number one, world world.
আর তাহলে যে তাহলে যে সিনেমা লাইনের আরো যে কিছু মানুষ বলে সাকিব মেগাস্টার না বা সাকিব, আমি কারো নাম বলতেছি না, বলতেছে তো কিছু লোকজন এই ছবি চলবে না।
তারা হলো হিংসা, হিংসা প্লাস তাদের হাতে কোনো কাজ নাই, তারা এসব বইলা জনপ্রিয়তা হইতে চায়।
আচ্ছা
আপনি নাম বলেন তাদেরকে, তাদের নাম ধরে আমি বলবো। আমি একমাত্র ইন্ডাস্ট্রিতে একটা ছেলে যে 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 বলবে তার তার চরিত্র ধরে নাম বলবো, তার তার কি চরিত্র সেটা ওপেন বলে দিব, কারণ আমাকে কেউ কিছু বলার মতন ক্ষমতা নাই, কারণ আমি সত্য সত্যবাদী।
আমি জানি, না না আমি নাম বইলা আবার আমার সাথে শত্রুতা বাড়বে, তুমি তো জানো আমি কারে মিন করতেছি।
কি কারণে? তাহলে তাহলে আপনি ইউটিউব চালান কেন ভাই?
সরি সরি সরি, আচ্ছা ঠিক আছে, এটা ভালো বলছো। তাহলে ইউটিউব চালান কেন ভাই? না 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 আমি
আপনি ইউটিউব আপনি ইউটিউবটা আমাকে দেন, আপনি আমাকে নামগুলি বলেন, আমি ওপেন বলবো।
না, যেমন আমি একটা কথাই বলি, না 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 এখানে সমালোচনা না, শোনো,
আপনি কি আপনি কি আপনি কি আপনি কি চুরি করতেছেন? আপনি ওপেন কথা বলতেছেন, যেটা বাস্তব।
না না শোনো, ইকবাল ইকবাল আমাদের ইকবাল বলছে এই বরবাদ ছবি দেখ,
Oh my God, oh my God, no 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 no, please নামটা বলেন না, কারণ সে তো ছবি কি বানায়, কাকে দিয়ে বানায়, কি ধরনের বানায়, আমি আমি আপনি তুফানে বলে গেছি।
কেন? না না তুমি
আপনি জানেন আমি তুফানে জেলা জন ঝন্টু সাহেব কিছু কথা বলেছিল, সে কথা প্রতিবাদ করেছিলাম, ইকবাল সাহেবের কথা প্রতিবাদ করেছিলাম।
হুম
তারা দুইজন মিলে আমার নামে একটা উকিল নোটিশ পাঠিয়েছিল, আমার নামে কেস করেছিলাম।
তাই?
কেন? সত্য কথা বলেছিলাম।
কার কাছে বলছিলা?
আপনি জানেন ভালো করে। এই সেই সেটা আমাকে কিছু অর্থের বিনিময় আমাকে মিট করতেছে, এই কারণে
কার কাছে বলছিলা? তুমি কার কাছে বলছিলা? কার কাছে তুমি কার কাছে ইন্টারভিউ দিছিলা?
আপনাকে ইন্টারভিউ দিয়েছিলাম,
আচ্ছা, তারপরে শুনি।
সেজন্য আমাকে বেশ কিছু টাকার বিনিময়ে আমাকে এটা মিট করতে হয়েছে। আমি টাকা কাউকে দিই না, আমি দিছি মিষ্টি খাইতে, যে এগুলা করেন না, কারণ আমি চাই না আমার সাথে কোনো হিচিং আসুক। হিচিং আসলে আপনি আমার সঙ্গে জানেন আমি লিটন কে, আমি কোন লাইনে যেতে পারি।
না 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 আমরা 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 কোনো ঝগড়া, আমি শুধু তোমাকে একটা কথা জানতে চাচ্ছি, আমি যেহেতু ছবিটা দেখি নাই লিটন, শোনো, ইকবাল বলছে একটা কথা বলছে, সেই কথাটা নিয়ে বেশ বাজারে আলোচনা হচ্ছে যে বরবাদ ছবি, সে ছবির সে ছবির সম্পর্কে কোনো খারাপ কথা বলে না, সে বলছে যে বরবাদ ছবি দেখা মানুষ কি পাইলো, ছবিতে হিরো গাঞ্জা খায়, অমুক খায়, ড্রাগস নেয়, রেপ করে, এরকম ছবি কেন করলো সাকিব?
বলেন।
এই সম্বন্ধে তুমি কি বলবা?
অরিজিনাল অরিজিনাল বাস্তব বাস্তব তুলে তুলে ধরছে। এবং আপনি একটা অবাক হবেন একটা কথা শুনা, আমার মনে হয় আমার এই সিনেমা হলে মঠবেড়া এক একটি ফ্যামিলি এবং কিছু গ্রাম আছে, তারা এই ছবিটা একজনে প্রায় দুই থেকে দেড় থেকে দুই হাজার মানুষ তিনবার চারবার করে দেখছে। তারপরে বলে তাদের বলে বলে যে পয়সা উসুল হয়ে গেছে, আমাদের মন ভরে নাই।
তার মানে ইকবাল সাহেব যে বললো যে ছবিতে ফ্যামিলি নিয়ে দেখা যাবে না, এটা ভুল।
টোটাল বানোয়াট, টোটাল বানোয়াট, টোটাল মিথ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেইটাই।
আমি ইকবাল সাহেবের নাম ধরে বলতেছি, আপনি কোন ডাইরেক্টরের মধ্যে পড়েন না। আপনি কি নিজে বলতে পারবেন গল্প কে লেখে? আপনি কি বলতে পারবেন ডাইরেকশন কে দেয়? আপনি কি বলতে পারবেন ক্যামেরাম্যান কে? আপনি বসে থাকেন, আমি তো দেখেছি আপনি বসে থাকেন, ওই রাজু চৌধুরী আর অনেকে আছে আপনাকে পিছন থেকে তারা ডাইরেকশন দেয়, যাদের এখন হাতে কাজ নাই। অনেক ডাইরেক্টর আছে তারা বেকার, ভালো ভালো ডাইরেক্টর, তাদেরকে আপনি বেতন দিয়ে রাখেন। ক্যামেরাম্যান অনেক ভালো ক্যামেরাম্যান আছে। যেমন ক্যামেরাম্যান বলতে গেলে একটা কথা বলতে হয় আমাকে,
বলেন বলেন, বলো।
এই যে না আমাকে বলো বলবেন, বলেন বললে তো আমি আর আপনাকে আপনার সাথে কথা বলবো, কারণ আপনি আমার খুব লাইক করেন, আমি খুব লাইক করি।
হ্যাঁ বলো বলো। না না না, বলো বলো বলো। না না, তোমাকে না, তোমাকে তোমাকে আমি বাস্তবে তুই করে বলি, তুমি জানো সেটা, তুমি আমাকে আপনি করে বলো, কিন্তু না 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 না, এটা টেলিফোনের আলাপ তো, আমি তোমার তাহলে বইলেই ফেলাই, আমি তোমার এটা রেকর্ডিং করতেছি, যদি তোমার কোনো আপত্তি না থাকে আমি এটা দিব।
ওইটাই তো আমার, ওইটি ওইটাই ভালো লাগে আমার কাছে। এই জন্য তো আমি বলছি আপনি আমার আমার আইডল। ও আচ্ছা, গুড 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 গুড। তাহলে আমরা শালীনতার মাধ্যমে থাকি,
হ্যাঁ, শালীনতার মাধ্যমে থাকতে হবে, এবং আমি তোমাকে তুই করে বলবো না।
প্রোটোকল মেনটেন করি, প্রোটোকল মেনটেন করি
হ্যাঁ, এবং তোমার পারমিশন যদি থাকে আমি কিন্তু এটা পরে দেবো আমার কন্টেন্টে আর কি। তোমার কোনো আপত্তি আছে?
হান্ড্রেড পার্সেন্ট। আমি কি আমি কি কোনো বানোয়াট কথা বলতেছি না আমি কোনো মিথ্যা কথা বলতেছি?
আচ্ছা আচ্ছা, না না না, আমি সেটা বলছি না, আমি যেটা বলছি।
আপনাকে বলি, এই বরবাদ ছবিটা, ওই যে ক্যামেরাম্যান বলতে গিয়ে কথাটা আসলো এই কারণে, আমার জন্য আমার জন্য কেন মনে হচ্ছে এই ছবি ডাইরেক্টরের পিছনে একটা ছায়া আছে।
হুম,
সে ছায়াটা কি জানেন?
কে?
D O P, that's mean cameraman and editor.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না লিটন, তুমি তো নিজেও প্রযোজক, ছবি বানাইছো অনেক।
আমি প্রযোজক, আমি অনেকটা ছবি ডাইরেকশন দিছি, অনেকটা নাম দিছি, কিন্তু আমি নিজে ডাইরেক্টর হইনি।
হ্যাঁ শোনো, ডাইরেক্টর আর ক্যামেরাম্যান এরা হইলো হাজবেন্ড অ্যান্ড ওয়াইফ, আর ডাইরেক্টর, ক্যামেরাম্যান আর এডিটর হইলো হাজবেন্ড ওয়াইফের সন্তান হলো এডিটর। বুঝতে পারছি? এখানে তো একটা সম্পর্ক থাকতেই হবে, একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতেই হবে।
স্বপনদা, স্বপনদা, আমি ডাইরেক্টর, এই, এই যে উনি হলো মিডিয়া ডাইরেক্টর, ওনাকে আমি চিনি, ওনার সম্বন্ধে আমি যখন কারোর সম্বন্ধে বলি তার বায়োডাটা বের করে ফেলি।
বলো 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 বলো। হুম
আমি টু হান্ড্রেড পার্সেন্ট এই ছবির সবচেয়ে বড় ডাইরেক্টর সাহেব অবশ্যই তার ই পাবে, সম্মান পাবে। এবং সবচেয়ে বড় কথা হলো এই ছবির যে প্রডিউসার আমাদের ম্যাডাম,
হুম হুম হুম
উনি এত টাকা খরচ করে এত সুন্দর একটা ছবি বানিয়েছে, তাকে প্রথমে তাকে আমি thank you দিচ্ছি, ধন্যবাদ দিচ্ছি।
ওকে, হুম,
তার সাথে আমি দেখা করেছি, তাকে বলেছি আল্লাহ যেন আপনার ছবিটা খুব ভালো ব্যবসা করে, এবং সে খুব nice man, nice guy, sorry nice guy,
nice lady, nice lady, হ্যাঁ বলো।
nice lady and guy যেটা বলা হয়, খুব খুব ভালো মনে, খুব ভালো মনে একজন, একজন মহিলা।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ওকে ওকে। হ্যাঁ বিদেশে থাকা তো একটু ভালো মনের হয় এরা। হ্যাঁ বলো।
হ্যাঁ, তার মধ্যে শিক্ষার যোগ্যতা আছে। আমাদের বাংলাদেশে একটু আগে আপনি বলে গেলেন, ইকবাল সাহেব বলে যে ছবি কি, তাকে একটু জিজ্ঞেস করবেন আপনি কি পাস করেছেন।
রাইট রাইট।
<laughs> আপনার কথার, আপনার কথার, আপনার কথার আপনাকে উত্তর দিয়ে দিলাম, মহিলা শিক্ষিত।
না না আমরা ওই জায়গায় নাই বা। হুম। আচ্ছা এখন বলো ব্যবসার কথা একটু বলো, আমরা কারোর গীবত করার দরকার নেই।
হ্যাঁ, oh my god, oh my god, oh my god, বললেন না, বললেন না, বললেন না, বললেন না, বললেন না, ব্যবসা unlimited, unlimited, unlimited,
সত্যি করে বল, ভালো না? খুব ভালো না? খুব ভালো না? Unlimited, unlimited. আচ্ছা আচ্ছা, হ্যাঁ সবাই বলতেছে, যেমন মনে করো রফিক চালাইতেছে, সে তো ওভার প্লিজ, তার নাকি বলে যে আনুপাতিক হারে যদি ধরা যায় তাহলে জ্যোৎস্নার সময় যা বিচ্ছিল ওই সময়, এটা তার চেয়েও বেশি বেচতেছে এখন পর্যন্ত। কতদিন কন্টিনিউ করবে যায় না, তবে সে
same to same to same to Rafiq.
আচ্ছা সেম টু রফিক, মানে কুরবানি ঈদ পর্যন্ত টানতে পারবে সে।
এই কি কারণে, কি কারণে বলি, আমার তুফানে আমার তৃতীয় দিনের যে, তৃতীয় দিনের দিন যে সেলটা চলে আসছে, আজকে চোদ্দ দিন পর সেই সেল।
বলো। দ্বিতীয় দিনের যে সেল, চোদ্দ দিন পরেও সেম সেল।
তৃতীয়, আমার তুফানে তৃতীয় দিনে যে সেলটা আসছিল তুফানে,
আচ্ছা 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 আচ্ছা,
আজকে চোদ্দ দিনে সেই সেল।
ওয়াও।
তার মানে আমি বলতে চাচ্ছি আমাদের ব্যবসায় কিছু সমস্যা আছে।
না না দরকার নেই, আমি অ্যামাউন্ট জানতে চাই না, আমি বুঝতে পারতেছি।
আপনি, আপনি একটু জিনিসটা একটু ইমাজিন করেন, মানে আমার তুফানের তৃতীয় দিনের দিন যে সেলটা হয়েছিল, আজকে চোদ্দ দিনের মাথায় সেই সেলটা হয়েছে।
হুম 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 হুম।
তার মানে আমি, আপনি যদি বোঝার শক্তি থাকে বুঝে নেন, যারা শুনতেছে তাদেরকে
ইয়েস ইয়েস ইয়েস, বুঝতে পারছি। Yes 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 yes, thank you, বুঝতে পারছি। তো লিটন, আমরা যেহেতু আমি যেহেতু রেকর্ডিং করছি আর লম্বা করব না, তোমাকে অনেক ধন্যবাদ। আমরা পার্সোনাল আসলাম পরে, আমি কিন্তু রেকর্ডিং করলাম, আমি কিন্তু এটা ইউটিউবে দিব এবং লাইভে দিছি। ওকে,
ওকে আপনি দিবেন। এবং, এবং বলে দেই, সাকিব আবারও নাম্বার ওয়ান, not only Bangladesh, world.
হ্যাঁ হ্যাঁ, সেটা সবসময় না। Okay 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 okay, thank you.
আমি আমার যদি এখন কিছু টাকা থাকতো, যেরকম বোম্বের যদি আমি প্রডিউসার হইতাম, তাহলে সাকিব দেখে ছবি বানিয়ে শাহরুখ খান সালমান খানে ভুলে গেত, আমিন খানে ভুলে যেত।
হুম, কেন লিটন, এখন তো আসল কথা কইতে হয়, তোদের কাছে টাকা নাই এটা বললে তো কেউ আমরা ফিল্মের লোক বিশ্বাস করবো না, তোরা পারস না।
বাবারে বাবা, আমাদের টাকা আছে সেটা বড় কথা না। এখন যদি আমি বোম্বে একটা ছবি বানাতে দুইশো থেকে তিনশো কোটি টাকা লাগে।
ও আচ্ছা, হ্যাঁ। তো না না না, আমি একটা জিনিস জানতে চাই, তোরা তো ঢাকায় ছবি বানাচ্ছিস না কেন? ভালো ক্যামেরাম্যান, ভালো ডাইরেক্টর নিয়ে, তোরা তো বিগ প্রোডাকশন, এত এত ছবি দিছিস তোরা। তোদের ঘরের ছবি, আচ্ছা না শোন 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 না শোন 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 শোন, তোদের ঘরের হিট ছবিগুলোর নামগুলো একটু বল, আমার দর্শক জানুক, বল একটা একটা করে বল।
ও এই জন্য এই জন্য আমি এই জন্য আমার সাকিব আর আমি, হিরো খুনি শিকদার, বাংলার মা, মার্ডার, ডেঞ্জার, সব সাকিব আর আমি, অনেক বড় বড় ছবি।
আচ্ছা গেল, আচ্ছা তারপরে?
এখন আমি বলি দর্শকদের, দর্শক যারা শুনতেছে তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি এবং আপনাকে বলতেছি, আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন।
হুম, শিওর।
আমার বাবা আজকে পাঁচ বছর ধরে অসুস্থ, আমি তাকে সময় দিচ্ছি, আমি কোনো ব্যবসা বাণিজ্যতে কোথাও সময় দিচ্ছি না।
কেন এই যে তুমি এখন মঠবাড়িয়াতে, এই যে তুমি এখন সিনেমা চালাচ্ছ বরবাদ মঠবাড়িয়াতে, ও এখন জাস্ট ব্যবসার জন্য আসছো।
আমি ইচ্ছা করলে আপনি সবল। হ্যাঁ, তারপরে বাবার সাথে দিনে তিরিশ বার কথা বলি ভিডিও কলে,
গুড গুড। না না, তোমার আমি যেটা জানতে চাচ্ছিলাম, তুমি শোনো।
এবং স্ট্যান্ড বাই স্ট্যান্ড বাই গাড়ি আমার বাসায় এবং আমার এখানে স্ট্যান্ড বাই গাড়ি আছে।
হুম হুম
যদি বাবা একটু অসুস্থ হয়ে যায়, বাবার বাসার নিচে সবসময় অ্যাম্বুলেন্স থাকে, গাড়ি থাকে, আমি নিজে এখানে স্ট্যান্ড বাই, আমার এখানে যেতে চার ঘন্টা লাগে।
হুম হুম না আমি
এটা কোনো ব্যাপার না, আব্বা সুস্থ, বাবা সুস্থ, এই জন্য আমি চলে আসছি ব্যবসা।
হুম হুম
এখানে আপনি তো জানেন হলে অনেক সময় চুরি টুরি হয়, এই জন্য আমি থাকলে কিছুটা টাকা হয়তো বা সেভ।
হুম হুম আচ্ছা না, আমি যেটা জিজ্ঞেস করতেছিলাম,
আমার দর্শকদের আমার আমার দর্শকদের কাছে একটা কথা বলবো, যারা আমার সাক্ষাৎকারটা শুনবেন, কাইন্ডলি আমার বাবার জন্য একটু দোয়া করবেন।
হ্যাঁ শিওর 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 শিওর,
আমার আমার বাবা এই ফিল্মের লিজেন্ড, সে সবচেয়ে বড় প্রডিউসার এবং সে এখনো প্রডিউসার, সবচেয়ে বড় প্রডিউসার।
জানি জানি। আচ্ছা তুমি সেটা বললে না তো। আরে বাবা আমার কথা শোনো, তুমি খালি একা কথা বললে তো ভালো লাগবে না। তুমি তো সাকিবের সাথে তোমার ছবিগুলোর কথা বললা, এছাড়া তোমাদের ঘরে সুপারহিট ছবির নাম বলো কয়েকটা।
বাংলার মা, হিংসার আগুন, রাজা, মান্না, আলমগীর, শাবানা, জুলুম, পারভেজ সাহেব, রোজিনা ম্যাডাম, আরো অনেক ছবি, Diti madam, Karuna madam.
হুম, রাজা তো super super duper duper hit. Raja তো সুপার ডুপার হিট না, আফসারি বানাইছিল।
সরি, ওই আমলে ওই আমলে ওই আমার যে আমলে রাজা, সে আমলে সবাই ছবি বানাতে আশি নব্বই লাখ। তখন আমি বানিয়ে রাজা বানাইছিলাম, Malek Afsari is a big director, সে তখন বানাইছিল এক কোটি চল্লিশ লক্ষ করে আমার রাজা ছবি।
hmm হুম
তখন এক কোটি চল্লিশ লক্ষ ছবি বানানোর সাহস পায় না।
রাইট রাইট,
সেই ছবিতে আমি সাত ডবল ব্যবসা করছি।
জানি জানি, হ্যাঁ ঠিক আছে। তাহলে অনেক রাত্র, আমি এটা ছাড়বো তো এখন। আমি কিন্তু লাইভ দিয়ে দিছি, তোমার এখন বলে দিলাম লাইফে চলে গেছে এটা।
Thank you.
আমি জানি।
আমি আমি মিথ্যা কথা যদি যদি কারো কারো যদি মনে প্রশ্ন থাকে, কারো মনে যদি প্রশ্ন থাকে যে আমি কি একটা মিথ্যা কথা বলছি, তাহলে আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমাকে আপনারা রিং দিবেন, রিং দিয়ে প্রশ্ন করবেন যে আমি কি একটা মিথ্যা কথা বলছি।
হুম হুম
আমার নাম্বার বলে দিচ্ছি zero one seven double one nine six one zero five six.
বাহ,
আমি নাম্বারটা দিলাম, যদি একটি মিথ্যা কথা বলি আপনারা আমাকে চার্জ করবেন,
okay okay, thank you thank you thank you very much.
আপনি আমাকে চার্জ করবেন, এবং যদি আমি না করি আপনাকে আমাকে S M S S M S করবেন।
হ্যাঁ, okay okay, thank you thank you thank you very much. ভালো থাকো, ভালো।
ওকে স্বপনদা, I love you.
I love you too, I love you too. Okay, bye.
আমার বাবার জন্য সবাই দোয়া করবেন।
Sure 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 sure.
আল্লাহ হাফেজ। আপনি ওকে ওকে, আল্লাহ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।